আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টে আসা সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানকার প্রতিটি প্রশ্ন উত্তর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে নেওয়া হয়েছে। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই বছর তোমাদের প্রথম ইউনিট টেস্টের পূর্ণমান হচ্ছে দশ নম্বর এবং সময় থাকবে মোট কুড়ি মিনিট। এবং যে অধ্যায়গুলো থেকে তোমাদের ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে মানবদেহ এক থেকে আঠারো পৃষ্ঠা এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভৌত পরিবেশ, মাটি, জল ও জীববৈচিত্র্য উনিশ থেকে একষট্টি পৃষ্ঠা। তো তোমরা এখানকার প্রতিটি প্রশ্ন উত্তর খাতায় লিখে নিতে পারো। তো এবার ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি লিখি, যে কোনো তিনটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে আমাদের শরীরের বর্ম হলো নার্ভ, ত্বক, মাংসপেশি না হাত? তো এখানে উত্তর হবে ত্বক। এরপর খ নাম্বার প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় হাড়টি হলো হিউমেরাস, টিবিয়া, ফিমার না ভার্টিব্রা? তো এখানে উত্তর হবে ফিমার। এরপর গ নাম্বার প্রশ্ন, জলে কোন পদার্থ দিলে জলের নোংরা পরিষ্কার হয়? গোবর সার, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, লেবুর রস না অ্যামোনিয়াম ফসফেট? তো এখানে উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এরপর ঘ নাম্বার প্রশ্ন, একটি ওষুধি গাছ হলো বটগাছ, শিমুল গাছ, সর্পগন্ধা না আম গাছ? তো এখানে উত্তর হবে সর্পগন্ধা। এরপর উম নাম্বার প্রশ্ন, একটি জৈব সার হলো ইউরিয়া, কম্পোস্ট, ফসফেট আর ডিআরপি? তো এখানে উত্তর হবে কম্পোস্ট। এরপর দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর, যে কোনো তিনটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? তো এখানে উত্তর হবে কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম হিউমেরাস। এরপর খ নাম্বার প্রশ্ন, বীজতলা কি? এখানে উত্তর হবে চাষের সময় প্রথমে জমির ছোট একটা জায়গা ধান ছড়াতে হয়, সেটাকে বীজতলা বলে। এরপর গ নাম্বার প্রশ্ন, কয়েকটি শিকারি মাছের নাম লেখো। তো এখানে উত্তর হবে কয়েকটি শিকারি মাছ হলো শাল, শোল, চ্যাং আর ল্যাটা প্রভৃতি। এরপর ঘ নাম্বার প্রশ্ন, ঝোড়া বলতে কি বোঝো?
তো এখানে উত্তর হবে পাহাড়ের ছোট ছোট ঝর্ণাকে ঝোড়া বলে। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো দুইটি। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে জীববৈচিত্র্য বলতে কি বোঝো? তো এখানে উত্তর হবে আমাদের চারপাশে যে নানা রকম উদ্ভিদ ও প্রাণী দেখা যায় সেগুলিকে এক কথায় বলে জীববৈচিত্র্য। এরপর খ নাম্বার প্রশ্ন, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? তো এখানে উত্তর হবে এক গ্লাস গরম জলে এক চামচ চিনি ও এক চিমটি নুন দিয়ে ওআরএস তৈরি করব। এরপর গ নাম্বার প্রশ্ন, বাওর কাকে বলে? তো এখানে উত্তর হবে নদীর বাঁকে খানিকটা জায়গা নদীর থেকে আলাদা হয়ে জল বন্ধ হয়ে যায়, এগুলিকে বাওর বলে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকে তোমাদের জন্য প্রথম ইউনিট টেস্টের সম্ভাব্য কিছু প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।